লাল পাহাড় ছেড়ে এবার মেঘের দেশে যাত্রা। প্রয়াত বাংলার কবি অরুণ চক্রবর্তী। হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হলেন কবি। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। লাল পাহাড়ের দেশের স্রষ্টা কবি অরুণ চক্রবর্তী আর নেই। গতকাল গভীর রাতে চুঁচুড়ার ফার্মসাইট রোডে তাঁর বাসভবন সোনাঝুরিতে হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। চিকিৎসক এসে তিনি আর নেই বলে জানান। কবির বয়স হয়েছিল ৮০ বছর। লাল পাহাড় ছেড়ে তিনি যেন এবার মেঘের দেশে যাত্রা করলেন। কবি অরুণ চক্রবর্তী ছেড়ে গেছেন তার স্ত্রী, দুই পুত্র, বৌমা এবং নাতি নাতনিদের। তার প্রয়াণের শেষকৃত্যে উপস্থিত রয়েছেন স্থানীয় বিধায়ক, শহরের বইমেলা কমিটির সদস্য এবং অন্যান্য বিশিষ্টজনেরা। কবির বৌমা সুদেষ্ণা চক্রবর্তী জানিয়েছেন, গতকাল তিনি কলকাতার মোহরগঞ্জের জঙ্গল মহল উৎসবে যোগ দিতে গিয়েছিলেন। সামান্য ঠান্ডা লেগেছিল এবং করোনার পর থেকেই তার ফুসফুসের কিছু সমস্যা ছিল। শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে পাশ করার পর অরুণ চক্রবর্তী হিন্দুস্তান মোটরে কাজ শুরু করেন। চাকুরির সঙ্গে সঙ্গেই লেখালেখি চালিয়ে যেতেন। বহু কবিতাও লিখেছেন তিনি। তবে লাল পাহাড়ের দেশে যা, রাঙামাটির দেশে যা তাকে বিশেষ পরিচিতি এনে দেয়। এই কবিতা পরবর্তীকালে গান হয়ে বিভিন্ন ভাষায় দেশ বিদেশে জনপ্রিয়তা পায়। বাংলার লোকসংস্কৃতির প্রতি গভীর অনুরাগ ছিল তার। পাহাড়, জঙ্গল এবং আদিবাসী অঞ্চলে ঘুরে বেরিয়ে তিনি লোকজ বিষয়বস্তু নিয়ে কাজ করতেন। লাল পোশাক, কাঁধে ঝোলা ব্যাগ, মাথায় রঙিন রুমাল, এগুলো ছিল কবির ট্রেডমার্ক। তার ঝোলায় সবসময় থাকত চকলেট। ছোটদের দেখলেই তিনি চকলেট দিতেন। সবাইকে বুড়ো বলে ডাকতেন। এই ব্যক্তিত্বের কারণে তার প্রয়াণে জেলায় সাহিত্যিক মহলে শোকের ছায়া নেমে আসে। কবির মরদেহ চুঁচুড়ার রবীন্দ্র ভবনের মুক্ত মঞ্চে শায়িত রাখা হবে, যেখানে গুণগ্রাহীরা তাকে শেষ শ্রদ্ধা জানাবেন। এরপর শ্যামবাবুর ঘাটে তার শেষকৃত্য সম্পূর্ণ হবে। Bureau report, Reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণছোঁয়া gold plated jewellery. আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট, টাইহার, চুড়ি, বালা, লাল পলা, লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার, শাঁখা সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন। তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোঁয়া gold plated jewellery, কের চৌমুহনী ট্রাফিক পয়েন্টের নিকটে, আগরতলা। Phone number 7005501078.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, PFT, dental OPG, ECG with report, TMT, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath Lab and Diagnostic Centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে 9862178430। আরও একটি নাম্বার 7005693672।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।